স্মরণ করুন, একসময় একটা স্লোগান চারদিকে মুখর ছিল, দেশ বিক্রি করে দিচ্ছে, বিদেশিদের হাতে তুলে দিচ্ছে স্বাধীনতা। দিন রাত ভয় দেখানো হতো, দেশ বিক্রি করে দিচ্ছে। কিন্তু আজ আজ সেই ভয় দেখানো লোকেরাই ক্ষমতায় এসে এমন সব চুক্তি করছে যা ইতিহাসে দেশ বিক্রির দলিল হিসেবে লিপিবদ্ধ হতে পারে। আজকের প্রশ্ন হল, সেই দলিলের আসল রূপটা কি? আগের সরকার আর এখনকার বাস্তবতা। আগের তথাকথিত লৌহ মানবদের সরকার ছিল নিপীড়নের প্রতীক। বাক স্বাধীনতা রুদ্ধ, গণতন্ত্র কবরস্থ এবং রাষ্ট্রীয় গোপনীয়তার নামে সবকিছু ঢেকে রাখা হতো। তাদের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল বলেছিল, আমরা স্বাধীন বাংলাদেশ চাই, আমরা গোপন চুক্তি চাই না, আমরা জনগণের পক্ষে সংস্কার চাই। তারা এখন নিজেরাই ক্ষমতায় এসে কি করছে? এক বছরের মাথায় কি দেখছি? সংস্কারের নামে বড় বড় ভাষণ, টেবিল চেয়ার এবং আইএমএফ, DFC, বোয়িং এইসব বহুজাতিক প্রতিষ্ঠানের সামনে নিঃশর্ত আত্মসমর্পণ। এটা কি সংস্কার, নাকি ভদ্রবেশী কর্পোরেট কলোনি তৈরির এক নতুন নীলনকশা? সংস্কারের নামে কি পেল দেশ? চলুন একটু খতিয়ে দেখি যেসব সংস্কারের কথা বলা হয়েছিল তার বাস্তব রূপ কি। প্রশাসনের দুর্নীতি কমেছে? না। সংখ্যালঘুদের নিরাপত্তা? না। মত প্রকাশের স্বাধীনতা? না। আমলারা জবাবদিহির আওতায় এসেছে? না। বিচার ব্যবস্থা স্বাধীন হয়েছে? না। সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে? না। শিল্পনীতি বদলেছে? না। রপ্তানির নতুন বাজার এসেছে? না। বরং জনগণকে এখনও জুজুর ভয় দেখানো হচ্ছে, আর পেছনে চলছে চুক্তির গোপন আতাত। আইএমএফ প্রেসক্রিপশন মানা, ওয়াশিংটনের দিকেই আরও ঝুঁকে পড়া, এই যদি হয় সংস্কার, তাহলে প্রশ্ন তো উঠবেই, গ্যাস, পানি, বিদ্যুৎ আজও সংকটে কেন? সংকটে কেন? এক ডলার কিনতে লাগে একশো বাইশ টাকার বেশি কেন? ব্যাংকিং খাত লুঠেরাদের হাতেই কেন? এই কি সেই স্বপ্নের সংস্কার, নাকি ভোট ছাড়া ক্ষমতায় এসে ক্ষমতার পুরনো খেলারই নতুন মঞ্চায়ন? বোয়িং চুক্তি কেন আত্মসমর্পণ? এবার আসা যাক সেই চুক্তিতে। পঁচিশটি বোয়িং বিমান কেনার চুক্তি, প্রায় পাঁচ বিলিয়ন ডলারের এই বিশাল বোঝা চাপানো হচ্ছে জনগণের ঘাড়ে একটি Non-Disclosure Agreement এর আড়ালে। মানে জনগণ জানতেই পারবে না দাম কত, অন্য দেশ কত দিয়ে কিনছে, শর্ত কি, ঋণের সুদ কত, লাভ ক্ষতি কোথায়, আমাদের জাতীয় পতাকাবাহী বিমান সংস্থা কি আদৌ লাভ করবে? বলা হচ্ছে আমেরিকার বাজার রক্ষা করতে হবে, সাত বিলিয়ন ডলারের রপ্তানি বাঁচাতে বোয়িং কিনতেই হবে, বিমানকে বানানো হচ্ছে দর কষাকষির গুটি। কিন্তু বাস্তবতা, যুক্তরাষ্ট্র ইতোমধ্যে হুমকি দিয়েছে পোশাক খাতে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক চাপাবে। তাহলে এই বোয়িং কি রপ্তানির টিকিট, নাকি জাতীয় স্বার্থ বিকিয়ে দেওয়ার প্রতীক?
আগের চুক্তি ভার্সেস এখনকার গোপনীয়তা। আরও বড় প্রশ্ন, মাত্র দু বছর আগে ফরাসি প্রেসিডেন্ট মাক্রন সফরে বাংলাদেশ তিন দশমিক দুই বিলিয়ন ডলারে দশটি এয়ারবাস কেনার চুক্তি করেছিল। জনগণ জানে, সংসদে আলোচনা হয়, ইউরোপের সঙ্গে সম্পর্ক গভীর হয়। আর এখন সেই ধারাবাহিকতায় ইউনুস সরকারের প্রতিনিধিরা জুন মাসে লন্ডনে গিয়ে এয়ারবাস প্রধানের সঙ্গে বৈঠকও করেছেন। তাহলে হঠাৎ বোয়িং কেন? তাহলে কি ফ্রান্সের সেই চুক্তি বাতিল হয়ে গেল? যদি তাই হয়, তাহলে ইউরোপ কি এটা অপমান হিসেবে নেবে না? ইউরোপ, যেখানে আমাদের সবচেয়ে বড় রপ্তানি বাজার। আর যদি এয়ারবাস চুক্তি বাতিল না হয়, তাহলে প্রশ্ন আসে, এই দশটির সঙ্গে আরও পঁচিশটি বোয়িং মিলিয়ে মোট পঁয়ত্রিশটি নতুন বিমান দিয়ে বাংলাদেশ আসলে কি করবে? ঢাকা নোয়াখালী, ঢাকা গাজীপুর, এতগুলো বিমান দিয়ে কি হবে? Biman Bangladesh Airlines ইতোমধ্যে যাত্রী সংকটে পড়ে কয়েকটি রুট কয়েকটি রুট বন্ধ করে দিয়েছে। জাপান তার মধ্যে অন্যতম। জাপান একটি জনপ্রিয় রুট ছিল, বন্ধ হয়ে গেছে, প্রতিদিন লোকসান গুনছে। যখন দেশের অর্থনীতি যখন রিজার্ভ সংকটে ভুগছে, তখন নতুন করে পঁয়ত্রিশটি বিমানের বোঝা দেশ কি করে টানবে? এই নির্ধারণের পেছনে যে যুক্তি, যুক্তরাষ্ট্রের সঙ্গে রেসিপ্রোকাল ট্রেড ডায়ালগ, তা আদতে একতরফা চাপ নয় কি? একদিকে বোয়িং চুক্তি হয় চুপি চুপি, জনমতের তোয়াক্কা না করে, জনগণকে অন্ধকারে রেখে, অন্যদিকে এয়ারবাসের চুক্তি ঝুলিয়ে রাখা, এটা কি কূটনৈতিক ভারসাম্য, নাকি একপাক্ষিক আত্মঘাতী এক কূটনৈতিক জুয়া? কর্পোরেট দখল ও ভয়ঙ্কর শর্ত। শোনা যাচ্ছে এই চুক্তির আওতায় আছে আরও ভয়ঙ্কর বিষয়, চীনা সামরিক পণ্য কেনায় নিষেধাজ্ঞা, আমেরিকান এলএনজি কোম্পানিকে গ্যাস খাতে একচেটিয়া অধিকার, বাংলাদেশের কাস্টমস ডেটা সরাসরি যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়া, চীনা সফটওয়্যার ব্যবহারে নিষেধাজ্ঞা, ওষুধ বাজারে আসবে আমেরিকান এফডিএ অনুমোদন ছাড়া, সাইবার সিকিউরিটি আইন আমেরিকার মতো করে বানাতে হবে, টিক্কা চুক্তির আদলে ব্যক্তিগত তথ্যের উপর থাকবে আমেরিকার নজরদারি। এগুলো কি শুধু ব্যবসা? না, এগুলো একটি স্বাধীন দেশের সার্বভৌমত্বে কর্পোরেট উপনিবেশিকতার শর্ত। তাহলে এখন প্রশ্ন, যদি আগের ফ্যাসিবাদী সরকারই দেশ বিক্রি করত, তাহলে এখন এগুলো কি হচ্ছে? দেশের সার্বভৌমত্ব কি তবে শুধু কাগজের পাতায়? মানুষ কি ভাত না খেয়ে বোয়িংয়ের গর্ব করবে? বাংলাদেশ কি আজ সত্যিকার স্বাধীন রাষ্ট্র, নাকি ডলারের বিনিময়ে বিকিয়ে যাওয়া একটি অঞ্চল? জনগণের হাতে যদি ভোট না থাকে, তথ্য না থাকে, রাষ্ট্রের সিদ্ধান্তে মত না থাকে, তাহলে এতদিন কোন গণতন্ত্র কথা বলা হয়েছে? সেই গণতন্ত্র দ্রষ্টার কোথায় এখন? সোজা সাপটা, দেশ কোনো প্রজেক্ট নয় যেখানে জনগণ শুধু ঋণ শোধ করবে আর কর্পোরেট বিমানে হাততালি দেবে। সরকার বদল হল, কিন্তু দেশের মানুষ কি সত্যিকার অর্থে বদল দেখতে পাচ্ছে? আপনি কি মনে করেন? কমেন্টে জানান। সঙ্গে থাকুন, আমরা তথ্য তুলে ধরব, বি করবেন আপনি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিও।
এ ধরনের বিশ্লেষণমূলক ভিডিও তৈরি করতে আমাদের অনেক গবেষণা করতে হয়। আপনাদের সমর্থন আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।